বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। আজকের গল্পটি কিন্তু ভীষণ মজার, শেষ পর্যন্ত অবশ্যই শুনবে। আর যারা আমার গল্পগুলো পছন্দ করো তাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, তোমরা আমার গল্পগুলো দেখে কমেন্ট বক্সে জানাতে পারো তোমরা কে কোথা থেকে আমার গল্পগুলো শুনেছো এবং আমার গল্পগুলো কেমন লেগেছে তোমাদের কাছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি তো বাজাতে অবশ্যই ভুলবে না। তো চলো গল্পে চলে যাই। কৃষ্ণনগরে তখন ভাইফোঁটার আয়োজন চলছিল, খুব রমরমা আয়োজন। তো সেই ব্যাপারেই কৃষ্ণনগরের রাজসভায় সভা বসেছিল এই ব্যাপারে আলাপ আলোচনা করার জন্য। আলোচনার মাঝে কথায় কথায় কথা উঠল গোপাল ভাঁড়ের বোন নেই। মন্ত্রী তখন গোপালকে ফোড়ন কাটতে ছাড়ল না, বলল, গোপাল তুমি কি করে বুঝবে ভাই ফোঁটার মর্ম? আর বোনদের থেকে ভাই ফোঁটা নিলে বোনদের যে উপহার সামগ্রী দিতে হয় তা তো তুমি বুঝবে না, তোমার তো কোনো বোনই নেই। তখন গোপাল ভাঁড় বলল, হ্যাঁ মন্ত্রীমশাই, আমার কোনো বোন নেই, তবে আমার যদি কোনো বোন থাকতো আমি অবশ্যই আমার বোনের সব আবদার পূরণ করার চেষ্টা করতাম আমার সামর্থ্য অনুযায়ী। এই কথাটা শোনা মাত্রই দুষ্টু মন্ত্রীর মাথায় এক দুষ্টু বুদ্ধি খেলে গেল। সে এক শয়তানি হাসি দিয়ে মাথার মধ্যে যেন কি চিন্তা ভাবনা করতে লাগলো। চিন্তা ভাবনা করে অবশ্যই কোনো না কোনো কূট বুদ্ধি সে মাথায় তৈরি করে রাখলো। যাই হোক, সেই দিনের মতো আলোচনা সভায় ভাইফোঁটা নিয়ে অনেক আলোচনা হলো। আলোচনা হওয়ার পর সভা শেষ হলো। সভা শেষ হতেই মন্ত্রীমশাই যখন বাড়ি ফিরে আসলো, সে তার গিন্নিকে বলল, খুব করুণ সুরে বলল, গিন্নি জানো গোপালের না কোনো বোন নেই, আর সেই জন্য গোপালের ভীষণ দুঃখ। এই ভাইফোঁটায় সবাই বোনদের কাছ থেকে ভাইফোঁটা নিতে পারবে, কিন্তু গোপাল পারবে না। তাই আমি বলছিলাম কি, তুমি কি গোপালকে ভাইফোঁটা দিতে পারবে? এই কথা শুনে মন্ত্রী গিন্নি বলল, বাবা বাবা, তুমি দেখি গোপালের জন্য একদম তোমার মায়া উঠে গেছে, কি ব্যাপার? তখন মন্ত্রী বলল, না, আজ রাজসভায় গোপালের কথা শুনে ভীষণ মায়া লাগলো তো তাই তোমায় বললাম। গিন্নি বলল, বেশ তো, আমি তো গোপাল দাদাকে ভাইফোঁটা দিতেই পারি যদি তোমার কোনো আপত্তি না থাকে। মন্ত্রী বলল, বেশ, তবে আমি কিন্তু গোপাল ভাঁড়ের বাড়ি গিয়ে এই কথা জানিয়ে আসবো যে ভাইফোঁটার দিন সে আমাদের বাড়ি এসে তোমার কাছ থেকে ফোঁটা নেবে। ব্যাস, এই কথা বলে মন্ত্রী এবার বেরিয়ে পড়ল। এইবার তার দুই চেলার সাথে সে জঙ্গলের মধ্যে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে করার জন্য সেখানে পৌঁছে গেল। আর সে তাদের কাছ থেকে বুদ্ধি নিতে চাইল কি করে ভাইফোঁটা তার গিন্নির কাছ থেকে গোপালকে নিয়ে গোপালের কাছ থেকে কিভাবে বোনের আবদার মেটানোর জন্য কিছু চাওয়া যায়, আর সেটা যেন এমন কিছু হয় যেটা গোপালকে দিতে গিয়ে যেন খুব একটা ফ্যাসাদে পড়তে হয়। এই কথা বলে তিনজনেই পালাক্রমে বুদ্ধি করলো, একটা বুদ্ধি বের করলো যে গোপালকে কি চাইয়ে গোপালকে ফ্যাসাদে ফেলা যায়। আর ঠিক সেই সময় সে কথাগুলো আড়াল থেকে গোপাল ভাঁড়ের নাতি সব কিছু শুনে ফেললো। ব্যাস, সে শুনে কি আর সেখানে থাকে, সে দৌড়ে চলে গেল গোপাল ভাঁড়ের কাছে। গিয়ে সে তার দাদুকে সব কিছু খুলে বলল। গোপাল ভাঁড় এতক্ষণে বুঝতে পারলো মন্ত্রীর আজকে রাজসভায় তাকে নিয়ে এত লুতুপুতু কেন। তারপর আর কি, গোপাল ভাঁড়ের আর চিন্তা করতে সময় লাগলো না, সেও এক বুদ্ধি বের করে ফেললো। সে বুদ্ধি বের করে তার গিন্নিকে ডাকলো। গিন্নিকে বলল, গিন্নি, আমি মন্ত্রীর বোনের কাছ থেকে ভাইফোঁটা নেব। মন্ত্রী তাই মনে মনে ভেবেছে, তাহলে মন্ত্রী আসলে তুমিও মন্ত্রীমশাইকে বলবে তুমিও মন্ত্রীমশাইকে ভাইফোঁটা দিতে চাও। গিন্নি বলল, সে কি আমার কাছ থেকে ভাইফোঁটা নেবে? গোপাল বলল, আগে বলে তো দেখো। ঠিক কথা অনুযায়ী কিছুক্ষণ পরই দেখা গেল মন্ত্রী এক ঝাঁকি সবজি নিয়ে গোপালের বাড়িতে উপস্থিত। সে গোপাল গিন্নিকে বলল, বোন, আমি তোমার জন্য কিছু সবজি নিয়ে এসেছি। কাল দেখলাম গোপালভাড় বাজার থেকে কি পচা টচা সবজি কিনছিল, তাই দেখে ভীষণ খারাপ লাগলো, তোমার কথা মনে হলো, তাই তোমার জন্য এক ঝাঁকি সবজি নিয়ে এসেছি। আর একটা কথা, গোপাল ভাঁড়কে আমার গিন্নি ভাইফোঁটার দিন ফোঁটা দিতে চেয়েছে। গোপাল গিন্নি এই কথা শুনে বলল, বেশ, তা তো বেশ ভালো কথা, আমারও একটা আবদার ছিল, আমিও আপনার যদি কোনো আপত্তি না থাকে ভাইফোঁটার দিন আপনাকে ফোঁটা দিতে চাই। মন্ত্রী বলল, বেশ, সে আর এমন কি, আমি তাহলে তোমার কাছ থেকে ভাইফোঁটা নিব, আমি ভাইফোঁটার দিন চলে আসব। তারপর ভাইফোঁটার দিন আসলো, গোপাল ভাঁড়ও উপস্থিত হয়ে গেল মন্ত্রীর বাড়িতে। সে তার মন্ত্রীর গিন্নির কাছ থেকে ভাইফোঁটা গ্রহণ করলো। তারপর সে যথারীতি মন্ত্রীর স্ত্রীকে বলল, বলো বোন, তোমার কি লাগবে, উপহার হিসেবে আমি তোমাকে কি দিতে পারি? তখন মন্ত্রীর গিন্নি বলল, আমি আবার উপহার চাইতে ভীষণ লজ্জাবোধ করি, তাই আমি যা চাই এই চিঠিতেই লেখা আছে। চিঠিটি গোপাল ভাঁড় নিল আর পড়তে লাগলো জোরে জোরে। চিঠিতে লেখা ছিল, দাদা, আমি আপনার কাছে চাইছি আপনি রাজসভার চাকরিটা ছেড়ে দিবেন, চাকরিটা ছেড়ে আপনি চাষাবাদ করবেন। বোন হিসেবে আমি উপহার হিসেবে আপনার কাছে এটাই চাইছি।
গোপালভাড় যখন এটি পড়ছিল, মন্ত্রীর বউ তো একদম অবাক হয়ে গেল। সে বলল, না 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 না, আমি তো এরকম কিছু লিখিনি। এই চিঠিটি মন্ত্রীমশাই আমাকে বাড়ি থেকে যাওয়ার সময় আমার হাতে ধরিয়ে বলল আপনাকে ভাইফোঁটা দেওয়ার পর এটা আপনাকে দেওয়ার জন্য। আমি এইসব কিছু চাইনি দাদা। গোপালভাড় বলল, না বোন, তুমি যখন একবার চিঠিতে লিখেছো তুমি যা চাও আমি তাই দিব। অন্যদিকে মন্ত্রীমশাইও গিয়েছে গোপাল ভাঁড়ের বাড়িতে ভাইফোঁটা নেওয়ার জন্য। সেও গোপালের বউর কাছ থেকে ভাইফোঁটা গ্রহণ করলো। তারপর গোপালের বউকে বলল, বলুন দিদি আপনি কি চান? তখন গোপাল গিন্নি বলল, আমি যা চাই তা এই চিঠিতেই লেখা আছে। গোপাল গিন্নিও মন্ত্রীমশাইকে একটি চিঠি ধরিয়ে দিল, আর চিঠিতে সেই একই কথা লেখা ছিল যা গোপাল ভাঁড়কে সে লিখেছিল। চিঠি পড়ে মন্ত্রীমশাই তো হতবাক। সে বলল, যা, আবারও গোপালের প্যাচের মধ্যে আমি পড়ে গেলাম। এখন আমি কি করব? আমি তো ফোঁটা নিয়েছি, তাহলে তো আমি এখন বোনকে আমার উপহার দিতেই হবে। এখন কি করব আমি? এই ভাবতে ভাবতে সে দৌড়ে চলে এলো তার বাড়িতে। এসেই সে তার গিন্নিকে বলতে লাগলো, গিন্নি, আমি গোপালের প্যাচে আবার ফেসে গেছি। তুমি শিগগিরই গোপালের কাছে যা চেয়েছো তা এক্ষুনি ফিরিয়ে নাও। তখন গোপালভাড় বসে বসে বলল, মন্ত্রীমশাই, আমার বোন আমার কাছে যা চেয়েছে আমার কিন্তু দিতে কোনো আপত্তি নেই, আমি তা দিতেই পারি, কিন্তু আপনার দিদি যা চেয়েছে আপনি কি দিতে পারবেন? তখন মন্ত্রী বলল, গোপাল, দয়া করে ক্ষমা করো আমায়, ক্ষমা করো। আমি এই আমার বউকে দিয়ে তার উপহারের শর্ত উঠিয়ে নিলাম, তুমিও তোমার বউকে দিয়ে তোমার উপহারের শর্ত উঠিয়ে নাও। গোপালভাড় বলল, বেশ, তাহলে আর কি করার আছে। এরপর গোপালভাড় বাড়ি ফিরে তার গিন্নিকে দিয়ে সব ঠিক করলো। এই ছিল গোপাল ভাঁড়ের গল্প। গোপাল ভাঁড়ের সাথে প্যাচ খসে কখনোই কি মন্ত্রী পেরেছে? অযথাই শুধু নিজেই প্যাচে পড়ে যায়। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, টাটা।